হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর দেখো মশলা বাটাবুটি চলছে, আর পেঁয়াজ কেটে আমি বাটিতে রেখে নিয়েছি, সব একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি আর কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হবে। সো আমি আগের দিন বলেছিলাম যে এই রান্নার রেসিপিটা আমি পরের ভিডিওতে দেবো, তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি কীরকম করে রান্না করি সেটা দেখো। তো আমি কড়াই তেল নিয়ে নিয়েছি, হালকা গরম হবে। তো হালকা গরম না করলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে, তো পেঁয়াজ পুড়ে গেলে পরে আর ভালো লাগবে না। আর দেখো আমি পেঁয়াজটা হালকা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, যে ধীরে ধীরে যেন ভাজা হয়, একদম হাই লো হাই আঁচে করলে পারে পুরো পুড়ে যেতে পারে আর রেসিপিটা নষ্ট হয়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। তো আমার মতে বলে কি লোয়ে পেঁয়াজ ভাজলে বেশি ভালো আসে। তো দেখো কি সুন্দর বাদামি বাদামি কালারের একটা কালার এসে পেঁয়াজে। তো এখানে হয়েছে কি, আমি মশলাটা দিয়েছি, তো আমি ভেবেছি কি ক্যামেরাটা অন আছে, তো মশলাটা দেওয়ার পর দেখছি কি ক্যামেরাটা বন্ধ। তো এখানে আমার সঙ্গে একটা বড় ধোকাবাজি হয়ে গেছে, মানে আমি ভাবতেও পারিনি, মানে কোন ধারে যাব আমি, ওই এই একা হাতে মানে কোনো মানে হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি 1.5 চামচ হলুদ আর 1.5 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি বেশি দিইনি, কারণ লঙ্কা গুঁড়ো খুবই ঝাল, এটা কালারের জন্য না, এটা রিয়েলি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খুবই ঝাল। তো আমি 1.5 চামচ দিয়ে দিয়েছি। তো দেখো ফাইনালি আমার এই অবস্থা। তো আমার অবস্থাটা দেখো, আমি এত ঘেমে গেছি, মানে এতটা গরম পড়েছে এখানে, আর বর্ষার দিনে তোমরা জানো ভ্যাবসা গরম একটা। তো দেখো আমি এখানে ছালটা দিয়ে দিয়েছি মশলার ওপরে, কিন্তু আমি নিইনি ক্যামেরার ভেতরে। তো দেখো আমি ঢেকে দিয়েছি। তো এদের দুজনের মজা দেখো, খুব বদমাশি করছে। তো দেখো ফাইনালি দেখো কালারটা কেমন এসেছে। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।